মুরব্বি মুরুব্বি হুম হুম হুম। এই যে বহুল প্রচলিত ডায়লগটি, এই ডায়লগটি এখানে বোধহয় খুব বেশি প্রযোজ্য। আজকে আলোচিত এই ঘটনাটি ঘটেছে কুড়িল টোল প্লাজায় এবং এই যে টোল প্লাজায় দেখেন, এই যে ট্রাকে করে এসেছেন, সবার মাথায় টুপি, পরনে পাঞ্জাবি, এবং দেখেন এভাবে এসে তারা চাইছে যে টোল না দিয়েই এটা পার হয়ে যাবে এবং এজন্য দেখেন যে টোল প্লাজার যেই গেটটি ছিল সেটি তারা ভেঙে ফেললো, যে যেটি দিয়ে আটকায় গাড়ি সেটি ভেঙে ফেললো। ভেঙে ফেলে তারপরে আবার তারা টোল প্লাজার যে কর্মীরা আছে তাদেরকে আক্রমণ করছে এবং তাদের যে উদ্ধত ভাব, তাদের যে উদ্ধত আচরণ, এটি কিন্তু ভয়ঙ্কর। এবং এটি এই টোল দেওয়ার কারণে ষাট টাকা বা সামথিং টোল দিতে হবে, তার জন্য এত বড় আক্রমণ এবং এই ধরনের আচরণ সেটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এখানে গাড়ি চলতে হলে টোল দিয়ে চলতে হবে, সেটি সরকারি নিয়ম। এবং দেখেন শুধুমাত্র টোল না দিয়ে চলে যাচ্ছিল তা না, এই যে যারা এখানে টোল প্লাজা দায়িত্ব পালন করছিল, সিকিউরিটির লোকজন যারা ছিল তাদের উপরও তারা আক্রমণ করলো এবং তাদেরকে মারধর করলো। এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ, এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ ব্যবহার এবং সাহস, এটি কিন্তু দিনে দিনে অনেক বেশি পরিমাণে বেড়ে যাচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী এরই মধ্যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়েছে, তারা কাজ করছে। আমার মনে হয় যে তাদের উপরে এটির দায়িত্ব দেওয়া উচিত। সকাল নয়টা পঞ্চাশ মিনিট আঠারো তারিখ এই ঘটনাটির সূত্রপাত কুড়িল ফ্লাইওভারে। এবং দেখেন কি একটা বাজে উদাহরণ তৈরি হলো যে শুধুমাত্র টোল দেওয়া লাগবে, এই টোল না দিয়ে উল্টো তারা টোল প্লাজায় ভাঙচুর করলো, টোল প্লাজার লোকজনকে পেটালো। এত বড় সাহস কাদের হয়, কি কারণে এত বড় ঔদ্ধত্যপূর্ণ আচরণ তারা করছেন সেটি আইডেন্টিফাই করা দরকার। না হলে এই ধরনের লোকদের দ্বারাই কিন্তু রাষ্ট্রের যে কোনো সম্পদের বড় ধরনের ক্ষতি হতে পারে। এটি তো ছোট ক্ষতি, এর চেয়ে বড় ক্ষতি হয়তো হতে পারে, কারণ এই ধরনের আচরণ কোনোভাবেই টলারেট করার মতো না এবং এটা মেনে নেওয়ার কোনো কারণ নেই। এটির যথাযথ উপযুক্ত শাস্তি দেওয়া উচিত।